As-salamu alaykum। আজকে তৈরি করেছি নাটোরের খুবই বিখ্যাত কাঁচা গোল্লা রেসিপি। আর এটা খুবই মজার, আর বাসায় যেহেতু করেছি একদমই মানে ভেজাল মুক্ত। একদিন একটা লোকাল মার্কেট থেকে কিনেছিলাম, তো শুধু ময়দা আর ময়দার এই ফ্লেভার পেয়েছিলাম, তো তাই ভাবলাম তো আজকে বাসায় বানাই। এখানে আমি দুই চামচ নিয়েছি ভিনেগার আর দুই চামচ দিয়ে দেবো পানি। তারপর এটা একটু মিক্স করে একটা সাইডে রেখে দেব। এটা আমার ছানা কাটার জন্য আর কি হেল্প হবে। আমি বাসায় যেহেতু করছি অল্প পরিমাণে, এখানে আমি দেড় লিটার পরিমাণে দুধ নিয়েছি। দুধটা আমি জাল করে নিচ্ছি আর অনবরত নেড়েই যাচ্ছি আর কি, যাতে করে বলক চলে না আসে, সর না পড়ে সেজন্য। তো এটা জাল দিতে জাল দিতে যখন দুধে বলক চলে আসছে তখন আমি যে মিশ্রণ করে রেখেছিলাম, আর চুলাটা কিন্তু আমার এই পর্যায়ে অনই আছে, অফ করিনি, তখন আমি এর ভিতরে মিশ্রণটা অল্প অল্প করে ঢেলে দিব, একেবারে না। আর কাঠের খুন্তিটা দিয়ে নাড়তে থাকবো। দেখা যাবে তিন থেকে চার মিনিটের ভিতরেই ছানাগুলা কাটতে শুরু করবে। আর আমি এটা হাত দিয়ে আলকে আলতো আলতো করে নাড়তেই ছিলাম। আর এখন বাকিটুকু আমি এখানে দিয়ে দিছি। যার আর কি খেতে ইচ্ছা করবে হয়তো বা কোনো নামি দামি দোকান থেকে নিয়ে খেতে পারেন, নতুবা বাসায় এভাবে একদম অরিজিনাল ছানার যে রেসিপিটা বানিয়ে তারপর খেতে পারেন, তাহলে মজাটা আর কি পাবেন। তো দেখা গেল পাঁচ মিনিটের ভিতরে আমার ছানাটা একদম আলাদা হয়ে গেছে আর পানিটাও নীল বর্ণের হয়ে গেছে। এখন এটা আমি ছেঁকে নিব, মানে ছানাটা আলাদা করে নিব। যেহেতু আমি ভিনেগার দিয়েছি আর আমার এখানে অনেক অল্প পরিমাণে, সেজন্য আমি একটু হালকা করে আর কি এটা ধুয়ে নিব, নতুবা ভিনেগারের একটা টক ভাব আসবে। তো মিষ্টি খেতে গেলে যদি টক ভাবটা চলে আসে তখন কিন্তু সেটা ভালো লাগবে না খেতে। আর এটা বেশিক্ষণ ঝুলায় রাখার দরকার নাই, মাত্র বিশ পঁচিশ মিনিট ঝুলিয়ে রাখলে আর কি হয়ে যাবে, যেন ছানার ভিতরে একটা ময়শ্চারাইজার ভাবটা থাকে। তো একটা কড়াইয়ের ভিতরে আমি প্রথমে চিনি নিয়ে নিলাম। আর এই পরিমাণে দুধের জন্য ছানাটা যখন করবে কাঁচা কলাটা, তখন হাফ কাপ চিনি দিলেই আর কি এনাফ। তো চিনিটা আমি চাচ্ছিলাম একটু নরম হয়ে আসলেই তারপর আমি যে ছানাটা রেখেছি ছানাটা হাত দিয়ে একটু মানে ভালো করে মথে নরম করে তারপরে চিনির ভিতরে দিয়ে দিব। আর কাঁচা গোল্লা তৈরি করতে অবশ্যই কিন্তু খেয়াল করবেন যেন একেবারে ছানাটা ড্রাই না হয়ে যায়, যেন মানে একটু ভিজা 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 ভাবটা থাকে। আর এখানে আমি এলাচ দিয়ে নিলাম তিন চারটা একদম থেতো করে, তাহলে খুব সুন্দর এলাচের একটা ফ্লেভার পাওয়া যাবে। তারপর একটু ভালো করে আর কি নাড়তে হবে। আর নাড়তে নাড়তে দেখা যাবে চিনি থেকে ছানার থেকে আলাদা আবার এক্সট্রা পানি বের হবে। তো এই পানিটাও আমি এখানে আর কি শুকিয়ে নেব। রেসিপি ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রেখেই তারপর এটা মানে রান্নাটা করতে হবে। তো আমার এটা হয়ে গেছে, মানে মিডিয়ামের চাইতে একটু কম চুলার আঁচটা রাখতে হবে।
আর কাঁচাগোল্লাটা কিন্তু এমনি চামচ দিয়ে খায়, এটার নিজস্ব কোনো আর কি শেপ নাই। তো আজ এ পর্যন্ত।